প্রিয় দর্শক, চলুন আজ মিতালি ঘুরি মংলা নদীর সাথে। bangladesh এর দ্বিতীয় সমুদ্র বন্দরটির নাম আমরা অনেকেই জানি, মংলা পোর্ট। জানি বাগেরহাটের উপজেলা জনপদ মংলার নামও। কিন্তু মংলা নামের নদীটির কথা, ছোট্ট নদী তো অনেকেই জানি না। ছোট হলে কি হবে, রূপে গুণে গুরুত্বে বৈচিত্র্যে মংলা নদীর জুড়ি মেলা ভার। তাই তো এলাম ওর কাছে। প্রিয় দর্শক, চলুন আজ মিতালি ঘুরি মংলা নদীর সাথে। দৈর্ঘ্যে ছোট হলেও মংলা কোথাও কোথাও অনেক বড় নদীর চেয়েও প্রশস্ত বেশি। উচ্ছল এই নদী বইছে রাজধানী ঢাকা থেকে প্রায় ১৭৫০ কিলোমিটার দূরে দক্ষিণ পশ্চিমের উপকূলীয় জেলা বাগেরহাটের বুক চিরে। উত্তরে বাগেরহাট জেলা সদরের ষাটগম্বুজ এলাকা, দক্ষিণে রামপাল উপজেলার বাইনতলা এলাকা। এ দুই এলাকার সীমানারেখা থেকেই যাত্রা শুরু মংলা নদীর। রামপাল জনপদ পুরোটা পাড়ি দিয়ে দক্ষিণ পশ্চিমমুখী এই নদী পথ চলায় জ্যোতি টেনেছে মংলা জনপদে যেয়ে। উপকূলীয় এলাকার নদী হওয়ায় স্বভাব বৈচিত্র্যে মংলা অন্য সব নদীর চেয়ে আলাদা।
মংলা তার রূপ পাল্টায় বেলায় বেলায়। প্রতিদিন বুকে তার দুবার করে জোয়ার হয়, দুবার করে ভাটা। মংলা সর্বদক্ষিণের প্রান্তিক নদীগুলোর একটি। পরোক্ষ সম্পর্ক আছে বঙ্গোপসাগরের সাথেও। জোয়ার আর ভাটা তাই নিত্যদিন স্মৃতিচিহ্ন আঁকে এ নদীর পাড় জুড়ে। মংলা নদীর দুই পাড় আর দশটা নদীর পাড়ের মতো নয়। ভাটায় জেগে থাকা আর জোয়ারে জলমগ্ন এই পাড় জমিন নদীর দানে হয়ে উঠেছে দারুণ চিংড়ি ঘের। বঙ্গোপসাগরের বদৌলতে বাগদা চিংড়ির পোনা আর জোয়ারের নোনা পানি দুটোই এখানে অফুরান। মংলা নদীর দুপারে তাই চিংড়ি ঘেরও অনেক। এককালে মংলার পাড়ে চিংড়ি ঘেরের চেয়ে ধানি জমি বেশি ছিল, কিন্তু ধানের চেয়ে চিংড়ির চাষ বেশি লাভজনক হওয়ায় দিনে দিনে বদলে গেছে দৃশ্যপট। নদীপাড়ের প্রায় সবটুকু জমি এখন চিংড়ি ঘেরের দখলে। একসময়ের কৃষক রণজিৎবাবু লাঙলের বদলে হাতে তুলেছেন জাল। মাঘী পূর্ণিমায় পোনা ছাড়ার পর রণজিৎ দিন 15 পর পর ঘেরের জলে জাল ফেলে দেখেন বাগদাগুলো কত বড় হল। 2 থেকে 2.5 মাসের মাথায় প্রতিটি বাগদার ওজন হয় 25 থেকে 80 গ্রাম পর্যন্ত। বিক্রির জন্য ওজন বুঝে চিংড়ি ধরা শুরু হয় মাস তিনেক গেলে।
এই ঘেরগুলোতে চিংড়ি উৎপাদনের ভরা মৌসুম মাঘ মাসে শুরু হয়ে চলে কার্তিক পর্যন্ত। ঘেরের ধারে গড়ে তোলা এই মাচানঘরকে স্থানীয়রা বলে গইঘর। আবুল বাশার বছরে প্রায় ৭ মাস কাটান গইঘরে। আবুল বাশার এই চিংড়ি ঘেরের পাহারাদার। মাসিক ৪,৫০০ টাকার বিনিময়ে পাহারা দেয়া সহ পুরো ঘেরের দেখভাল করেন তিনি। মংলাপাড়ের ঘেরগুলোতে শুধু বাগদা নয়, চাষ হয় গলদারও। বাগদা চাষে বাড়তি খাবার তেমন লাগে না, গলদার বেলায় লাগে। চিংড়ি ঘেরের জন্য নোনা পানির যোগান কোথাও সরাসরি নদী থেকে মেলে, কোথাও বা সংযোগ খাল লাগে। মংলার নোনা জলে বেড়ে ওঠা বাগদা চিংড়ি প্রতি কেজি বিক্রি হয় সর্বোচ্চ ৫০০ টাকায়, প্রতি কেজি গলদার দর ওঠে ৭০০ টাকা পর্যন্ত। চিংড়ি ঘেরের চিংড়ি অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখলেও লবণাক্ততার দীর্ঘমেয়াদী বিস্তার ঘটছে মাটিতে। অস্তিত্বের সংকটে পড়ছে উদ্ভিদকুল, ভারসাম্য হারাচ্ছে পরিবেশ। ঢাউস সাইজের বড় সব নৌযান নিশ্চিন্তে চলে মংলার বুকে, কারণ একটাই, নাব্যতা নিয়ে তার সমস্যা নেই কোনো। চলার পথের শুরুতে মংলা নদীর পুঁজি দাউদখালী এবং জারান্তলি নদীর পানি। রামপাল পাড়ি দেওয়ার সময় বুকে সে নিয়েছে দাউদখালী নদীর আরেক ধারা এবং গাছিয়াখালী নদীর পানি। চলার পথের শেষে ধার করা সবটুকু পানি সে সঁপেছে সুন্দরবনের বিখ্যাত নদী পশুরের বুকে। সুন্দরবন ও বঙ্গোপসাগরের সাথে দোস্তি পাতানো মংলা নদীর মেজাজ মর্জি নাকি বেশ চড়া। ভরা মৌসুমের খুব দুরন্ত এই নদী কিছুটা শান্তশিষ্ট থাকে শুকনো মৌসুমে।
মেজাজটা যেমনই হোক, বাইনতলা, ডিমা, মল্লিকের বেড়, বাঁশতলী, রামপাল সদর, পেরিখালি, বুড়িরগঙ্গা, সোনাইলতলা, মংলা পৌরসভা ও চাঁদপাই সহ নানান জনপদের সাথে সখ্য এই নদীর। সুন্দরবন এলাকার অন্য সব নদীর মতো মংলার পাড়েও জন্মায় বিখ্যাত গোলপাতা। মংলা নদীরই ছোট্ট এক খাল এটি। শানবান্ধা ইউনিয়নের বাসিন্দারা নাম দিয়েছে তারা খাল। জোয়ার জলের আদর পেয়ে খালের দুপারে গড়ে উঠেছে চমৎকার mangrove forest. স্থানীয়রা কেউ বলে নোনাবন, কেউ বলে প্যারাবন। জলমগ্ন গাছগাছালি, নিটোল জলের জলতরঙ্গ, আলো ছায়ার মায়াবী খেলা আর পাখির কূজন নিয়ে প্যারাবন যেন নিসর্গের স্বপ্নরাজ্য। মংলার পাড়ে নামলেই হাতছানি দিয়ে ডাকে ছায়া ঢাকা মায়ামাখা গ্রাম। একে তো নদীপাড়ের গ্রাম, তার উপর সুন্দরবনের বেশ কাছাকাছি। এখানকার বৈচিত্র্যময় জীবনধারা নিশ্চয়ই ৮-১০টা জনপদ থেকে আলাদা। অনুমানটা সঠিক কিনা চলুন মিলিয়ে দেখি। মংলাপাড়ের গ্রাম তো চিংড়ি ঘের তাই না থাকলেই নয়।
আকর্ষণীয় এই গ্রামটি রামপাল উপজেলার হুরকা ইউনিয়নে। গ্রামের নাম চারাখালী। কথা হল গ্রামের পুরনো বাসিন্দা মণ্ডলবাড়ির বিনতা, সুরজিৎ ও রণজিৎ মণ্ডলের সাথে।
দাদা, ঝড়ের সময় আপনারা কি করেন?
আমাদের সাগর কাছে, আমরা ঘরের সময় আমরা তোমাদের ঘর দুয়ার ভেঙে যায়, উড়াই নিয়ে যায়। আমরা তো ওই জায়গায় কোনো সাইজ সেন্টার নেই, আমরা তো এদিক ওদিক দৌড়ে যাই। জল ছাড়াই গেলে পরে আমরা আবার আসি।
বাড়িঘর বেশি ছিল?
বাড়িঘর বেরিয়েছিল, বাড়িঘর অনেক কমে গেছে,
কমছে কেন?
চলে গেছে এদিক ওদিক।
তো এই যে নদীর ধারে থাকেন আপনারা, কেমন লাগে?
থাকতেই শান্তি আছে, আবার যেন ঝড় ওঠে সেখানে নদীতে একবার ভাসায় নিয়ে যায়, আবার ডাঙ্গায় উঠে নিয়ে যায়।
৬০ পেরিয়ে যাওয়া রণজিৎ মণ্ডল জীবনে বহুবার দেখেছেন মংলা
তো আপনি ৬০ বছর আগে যখন এখানে ছিলেন কি কাজ করতেন তখন?
ওই পরের বাড়ি মুরগি কাজ করতাম, এছাড়া কি করবো, জমি জমা নাই।
নদীর রুদ্ররূপ, সয়েছেন ঝড় ঝঞ্ঝা জলোচ্ছ্বাসের আগ্রাসন।
বড় কোনো ঝড় হয়েছিল?
ঝড়, বিরাট ঝড় হয়েছে, তাতে বাড়ি বদ্ধ ছিল না। সেখানে ওই একখান বাড়ির চারিপাশে টানাটুনি বাঁধে সেই জায়গায় ছিলাম। তারপর ঝড় ছড়াই গেলি, আসে দেখি শ্মশান হয়ে পড়েছে, সব এদিক ওদিক সব ভেসে উঠে গেছে।
কখনো কখনো বিপদে ফেললেও মংলা নদীর সাথে মণ্ডলবাড়ির বাসিন্দাদের সম্পর্কটা আসলে বৈরিতার নয়, সম্প্রীতির।
তাই জোগাড় করে তারপর ফিরে আবার এখান কুড়ে বাসা মতো বানায় আশ্রয় নিয়ে আসি।
তোরা স্কুলে যায় না? কোথায়? ওই আমার কি রামপালে পড়ছে?
না, রামপালের ভিতর।
রামপালে।
খেয়াল করেছেন, এখানকার ঘরবাড়িগুলোর ছাদ নিচু আর দরজা ছোট। ঝড়ঝঞ্ঝার দাপট এড়াতেই এই কৌশল। একে তো প্রান্তিক জনপদ, তার উপর পরিবেশ বৈরী। তাতে কি, বৈরিতা জয় করেই মংলাপাড়ের মানুষেরা জীবনের পসরা সাজায় সনাতন স্নিগ্ধতায়।
কাঁকড়া দিয়ে কাঁকড়া পাওয়া যায় এদিকে? সময় হাঁড়িতে ইয়ে করেন তো। তারপরে গরিব মানুষ।
এ গায়ের বাসিন্দাদের পুষ্পপ্রীতি প্রবল, ফুলগাছ দেখছি প্রায় সব বাড়িতেই।
এই
জায়গাটা এরকমই ছিল, নদী এরকম ছিল, তারা ইন্ডিয়ায় চলে গেছে।
ইন্ডিয়া চলে গেছে।
হয় মেহনতের জন্য
কথা বলে জানলাম, শুধু মণ্ডলবাড়ি নয়, এ গায়ের প্রায় সব বাড়ির গৃহবধূই হিন্দু ধর্মাবলম্বী।
রান্না বাড়া না, খালি আমাকে কাজ। এই
তো দিদি দিচ্ছে কথা কয়।
এই চারাখালির মতোই পেরিখালি, হুরকা, গঙ্গার ব্রিজ, রামপাল, শানবান্ধা নামের অগুন্তি গ্রাম আছে মংলার পাড়ে। মংলা নদীর ধারেই bangladesh এর দ্বিতীয় সমুদ্র বন্দর। তাই মালবাহী বার্জ, লাইটার, কোস্টার এবং কার্গো শিপের নিত্য চলাচল নদীতে। পণ্যবাহী এসব নৌযান এশিয়া, মধ্যপ্রাচ্য, অস্ট্রেলিয়া, ইউরোপ ও উত্তর আমেরিকার বিভিন্ন সমুদ্র বন্দর থেকে আসা প্রায় ৩ মিলিয়ন টন বাণিজ্য পণ্য প্রতি বছর বহন করে মংলার নদীপথে। আমি যে নৌযানে করে যাচ্ছি এর নাম সাম্পান। মংলাপাড়ের মানুষজন ছোট নৌকাকে বলে ডিঙি, বড় নৌকাকে বলে ডিঙা। কথা হলো সাম্পান মাঝি মজিবরের সাথেও। মজিবর জানালেন, ভরা মৌসুমে মংলায় নৌযান চালাতে হয় জীবন বাজি রেখে। নৌযানে ইঞ্জিন না থাকলে চলাচলই কঠিন। রামপাল উপজেলায় বয়ে চলার সময় এ নদী পাড়ি দিয়েছে প্রায় ৩০ কিলোমিটার পথ। মংলা জনপদে পার হয়েছে ৬ কিলোমিটারের মতো। সব মিলিয়ে মংলা নদীর দৈর্ঘ্যতাই প্রায় ৩৬ কিলোমিটার। সুন্দরবন দেখতে আসা দেশি বিদেশি পর্যটকদের ট্যুরিস্ট বোট আর ঢাকা ফেরত রকেট স্টিমারের আনাগোনায় দারুণ ব্যস্ত মংলার ফেরিঘাট। বহতাই নদীর দানেই মংলা পোর্ট, ইপিজেড, পর্যটনের মোটেল সহ নানা অবকাঠামোর সমবায়ে মংলা সদর হয়ে উঠেছে পুরো জনপদের প্রাণকেন্দ্র। এসে পড়েছি মংলা ও পশুর নদীর মিলন মোহনায়। এখানেই উত্তর থেকে ধেয়ে আসা মংলা মিতালি পাতিয়েছে সুন্দরবনের সবচেয়ে বড় নদী পশুরের সাথে। সুন্দরবনের অসংখ্য নদীর মাঝে দৈর্ঘ্য, প্রস্থ, আয়তনে পশুরই সবচেয়ে বড়। এই পশুরের মাধ্যমেই মংলা নদী তার জল সঁপেছে বঙ্গোপসাগরে।
পশুর মংলার মোহনামুখের অদূরে দেশি বিদেশি জাহাজের বহির্নোঙর এলাকা। ওখানে বড় জাহাজের মালামাল খালাস হয় মাঝারি নৌযানে। ছোট বলে অনেক কিছুকে আমরা অবহেলা করি, কিন্তু রূপের গরিমায়, বৈচিত্র্যের মহিমায় ছোট অনেক সময় বড়কে হারিয়ে দেয় সহজেই। ছোট নদী মংলা এসে যে ঐশ্বর্যের খোঁজ পেলাম, অনেক বড় নদীতেও তা পাইনি। দৈর্ঘ্য কম না বেশি কি আসে যায়, মংলা আসলেই ঐশ্বর্যের অফুরান ধারা।